নোটটা দেখেন, এই নোটটা দেখেন, দেখতে পাচ্ছেন একটা জাল একটা নোট দিয়ে দিছে মানুষ। মানুষ ঠকানোর তো একটা লিমিট আছে, করছে আর মানুষ ঠকায় যাচ্ছে, দেখছেন?
তিনি আসে গে এই 500 টাকায় আমার তবিল।
রিস্কাওয়ালাকে ঠকায় 500 টাকা দিয়েছে, তার কি হবে সারাটা দিন? চেঞ্জ করে আমি এই 500 টাকা ওনাকে দিলাম। আমার টাকাটা দেখতে পাচ্ছেন, মানুষ কত বড় স্টপ it হইতে। দুনিয়াটা কি হয়েছে দেখেন, সাধারণ একটা রিক্সা চালক প্যাডেল, উনি অটো চালায় না, দেখতে পাচ্ছেন, মানে প্যাডেল মেরে খায়। দেখেন এই নোটটা একটু যদি দেখায়, এই নোটটা দেখেন, দেখতে পাচ্ছেন একটা জাল একটা নোট দিয়ে দিছে মানুষ। মানুষ ঠকানোর তো একটা লিমিট আছে। এই মানুষটার দিকে চাইলেও তো মায়া লাগে, কিভাবে এই মানুষটা ঠকায়। এই দেখেন সারাটা দিন রোজা রেখে কষ্ট করছে আর মানুষ ঠকায় যাচ্ছে, দেখছেন? অটো চালায় না, পেট্রোল মেরে খায়। আমরা মানুষ মতো মানুষকে ঠকাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মার্কেটের নিচে এখন এই 500 টাকা ওনার সব কিছু। হ্যাঁ, মানে লাইফটাই চেঞ্জ হয়ে যায়। সারাটা দিন 500 টাকা মারা খুব কষ্টের বিষয়, রিক্সা চালায় খায়। আর আমরা মানে
এই জানোয়ার, এটা মানুষ নামের পশু জানোয়ার, এই জানোয়ার গুলো এই কাম করতে পারে। এইসব বয়স্ক মানুষের বাপের সমান লোক, এই লোকের এটা
কাকা কে দিছে এটা? আপনি
ওখানে একটা লোক দিল বাবা, ওর থেকে ওই ইয়ে তিনি আসে গে
কয় টাকা ইনকাম করেন?
ওই 300-400 টাকা।
300-400 টাকা।
ওই 500 টাকায় আমার তবিল।
এই যে এটা দিল, আপনি সারাটা দিন 500 টাকা কামায়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটা জাল একটা নোট। এখন ওনার কি হবে আপনি বুঝেন, ওনার কি হবে? এখন আপনি কি ওনাকে ধরেন,
কি করবো বাবা,
এখন কয় টাকা মারছেন সারাদিনে?
ওই 500 550 টাকা
এখন আপনি বাসায় কি নিয়ে যাবেন?
কিচ্ছু নয়।
দেখেন এই চেয়ারটা দেখান একটু, আবার এই চেয়ারটা দেখান, এখানে সামনে দেখান। মানে কথা বলতে পারতেছে না একটা মানুষ, মানে কথাটা বলতে পারতেছে না। মানে মানুষজন আমরা ঠকাই, কাদেরকে ঠকাই দেখেন, মানে কত মানুষ আছে পৃথিবীতে, তাদেরকে ঠকাই না আমরা, রিস্কাওয়ালাকে ঠকাই 500 টাকা দিয়েছে, তার কি হবে সারাটা দিন? আমি এটা not only ভিউর জন্য না, আমি আমার বাবার মতো বয়সী, আমি তাকে এটা চেঞ্জ করে আমি এই 500 টাকা ওনাকে দিলাম। আমার যাই হোক, এই যে ওনাকে 500 টাকা দিলাম আমি, নেন, এই ধরেন ওনার চোখের এই চোখের মূল্য 500 টাকা না।
না না, এই চোখের মূল্য দিতে পারবো।
আমি কত সিগারেট খাই, কত কিছু করি, 500 টাকা চলে যায় দিন দিন। এই মানুষটাকে একটু হেল্প করলাম আমি, ধরেন ধরেন এই টাকাটা দেখেন, এই টাকাটা মানে মানুষ চিন্তা করতে পারে, একটু দেখান, দেখেন এই টাকাটা দেখতে পাচ্ছেন, মানুষ কত বড় স্টপ it হইতে পারে মানুষ।
আমি খুব কষ্ট করা টাকা বাবা, ওর থেকে আসি
জানোয়ার
বাবা, আমি দোয়া করি বাবা, আমি বিশ্বাস করবেন না, আর বোধ হয়
আপনি বেঁচে থাকেন, আমি দিলাম।
এই মানুষ খাইয়া চলে যাইতেছে।
50-60 টাকা আছে।
সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন এবং মানুষগুলা আমরা যাই তারে ঠকানোর চেষ্টা করি, আমরা মরবো একদিন ভাই, কিন্তু এসব মানুষগুলো দেখেন, চেহারাটা দেখেন, চোখের পানিটা দেখান একটু, কেঁদে দিছে, দেখতে পাচ্ছেন, কাইন্দা দিছে।
হায় রে মানুষ, আমরা মানুষ হব কবে? এটাই কি মানবতা? মানুষ আমরা হব না, মানুষ আমরা হব না। যতদিন আমরা বিবেক না কাজ করবে ততদিন আমরা মানুষ হব না। আমরা বলি না মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই দেখেন, এটা কি জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এসব কাজগুলো যারা করি তারা অন্তত চিন্তা করবেন আমাদের মরতে হবে পৃথিবীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু?
ঠিক আছে, আমার জন্য।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে।
আসলে এই ভিডিওটা করার মানে হচ্ছে যে একটা সতর্কতা বার্তা। যারা আমাদের এই খেটে খাওয়া মানুষগুলো অনেকে টাকা চিনে না, জানে না, চিনে না, তো এরা অনেক সময় টাকাটা নিয়ে না দেখেই টাকাটা ভাঙতি করে দিয়ে দেয়। তো যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই রিক্সাওয়ালা ভাইদেরকে সতর্ক করবেন, পরামর্শ দিবেন যে এই ঈদের বাজারে অনেক জাল টাকা বের হয়েছে। এই জন্যই ভিডিওটা করা, সতর্ক করার জন্যই। আপনারা অন্য কিছু মনে করবেন না। আমরা অনেক সময় বলে থাকি যে এগুলো করে আমরা ভিউ কামাই, আমাদের ডলার ইনকামের জন্য আমরা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি, আসলে তা না। সবাইকে সতর্ক করার জন্যই আমাদের এই কন্টেন্টটা করা। Thank you so much.